রাজ্যের মধ্যে সবচেয়ে বড় integrated aqua park হতে যাচ্ছে কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের অধীন বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 17 মিয়ার হাওরে। এই 17 মিয়ার হাওরে 200 একর জায়গা জুড়ে তৈরি হবে integrated aqua park. রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের ঐকান্তিক প্রচেষ্টায় সংশ্লিষ্ট পতিত জমিতে এই পার্ক গড়ে উঠবে। এই অ্যাকোয়া পার্কের জন্য যারা জমি দিয়েছেন, তাদের নিয়ে মঙ্গলবার বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অফিসে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক এল ডারলং, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবী রুদ্রপাল সহ অন্যান্যরা। এই বৈঠকে মূলত মুষ্টিমেয় যে কয়েকজন জমি দিচ্ছিলেন না, তাদের বোঝানো হয়। মন্ত্রী এবং আধিকারিকদের কথায় তারা জমি লিজ দিতে রাজি হন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, এই হাওরে প্রচুর জমি পরিত্যক্ত পড়ে রয়েছে। এই জমিতে চাষ হয় না। এই জমিকে কেন্দ্র করে integrated aqua park নামে একটি প্রজেক্ট কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়। প্রজেক্টের মোট অর্থরাশির মূল্য 100 কোটি টাকা। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এই প্রজেক্টের ছাড়পত্র দিয়েছে এবং এর জন্য প্রথম পর্যায়ে কেন্দ্রীয় সরকার 43 কোটি টাকা মঞ্জুর করেছে। এই টাকায় ভূমি পূজনের মধ্য দিয়ে অ্যাকোয়া পার্ক নির্মাণের কাজ শুরু করা হবে। মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, ফেব্রুয়ারি মাসের শেষে কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব সিং রাজ্যে আসছেন, তার হাত ধরেই এর শিলান্যাস করা হবে।
গত কিছুদিন আগেই আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম, আমাদের বিসিনগর হাওর যেটা রয়েছে, এখানে প্রচুর জমি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যেখানে না ধান হয়, না ফসল হয়, না শাকসবজি হয়, ইভেন গরুর খাদ্য পর্যন্ত সেই জায়গাতে হয় না। অর্থাৎ একটা ব্যারেন ল্যান্ড হিসেবে পড়ে আছে। তো আমি মাননীয় মন্ত্রী সম্মানিত টিঙ্কু রায় মহোদয়, তিনি বারে বারে আমাকে বলেছেন যে ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে সেই জায়গাতে কিছু করা যায় কিনা না। সে অনুযায়ী আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে একটা প্রজেক্ট পাঠিয়েছিলাম integrated aqua park নামে, অর্থাৎ যেখানে মাছ চাষ হবে, মাছের পোনার চাষ হবে, মাছের খাদ্য তৈরি হবে, সেখানে ফিশ ট্যুরিজম হবে, বোটিংয়ের ব্যবস্থা থাকবে, এই জলাশয়ের মধ্যে এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা থাকবে, সব মিলিয়ে একটা integrated aqua park, অর্থাৎ এখান থেকে যাতে প্রচুর পরিমাণে মাছের উৎপাদন হয়, সাথে সাথে কিছু মানুষের কর্মসংস্থানও হয়। এই উদ্দেশ্য নিয়েই আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছিলাম 100 কোটি টাকার একটা প্রজেক্ট। সেই অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে ফার্স্ট ফেজে 43 লাখসের, 43 করোড়সের স্যাংশন আমরা পেয়ে গেছি। তো মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী যিনি রাজীব সিং রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আগামী এই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে তিনি ত্রিপুরাতে আসবেন এবং ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের শিলান্যাসের যে প্রোগ্রাম রয়েছে সেটা তিনি করবেন। ওনার হাত ধরে আমরা শিলান্যাস করতে যাচ্ছি। তো
এদিন বৈঠকের পর সমাজ কল্যাণ, ক্রীড়া ও যুবক কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় জানান, মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের ঐকান্তিক প্রচেষ্টাতেই এই অ্যাকোয়া পার্ক গড়ে উঠছে। কিছুদিনের মধ্যেই কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে ভূমি পূজনের মাধ্যমে এর কাজ শুরু হবে। এই এলাকার আর্থসামাজিক উন্নয়নে এই অ্যাকোয়া পার্ক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই জানান মন্ত্রী টিঙ্কু রায়।
বিসিনগর, বীরচন্দ্রনগর যে বড় হাওরটা, যেখানে অনেকগুলো জমি যেখানে পতিত পড়ে আছে দীর্ঘ সময় ধরে, আমরা সকলেই জানি বাম আমলে একটা ওয়াটার বডি তৈরি করা হয়েছিল, কিন্তু এটাতে কোনো কাজে আসেনি। এটাকে নতুন করে অ্যাকোয়া পার্ক তৈরি করবেন মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। আপনারা সকলেই জানেন, তিনি এই গ্রামেরই, একদম পার্শ্ববর্তী গ্রামে ওনার বাড়ি। ওনার প্রচেষ্টায় এটা মঞ্জুরি পেয়েছে। এখানে একটা বড় প্রজেক্ট হবে, প্রায় 100 কোটি টাকা খরচা করা হবে সেই প্রজেক্টে। এবং এই প্রজেক্টটা হলে এখানকার মানুষ যারা, তাদের জীবনমান উন্নয়ন হবে। এখানকার মানুষের যারা মাছ চাষ করেন বা এই সঙ্গে যারা রয়েছেন, তারা উপকৃত হবে। তো এটা নিয়ে অনেকবার মিটিং হয়েছে, এবার 3 নম্বর বার মানে মাননীয় মন্ত্রী এসেছেন। তো এটা ইতিমধ্যে শুরু হবে, ভূমি পূজন হবে এবং এটার কাজ শুরু হবে। এটার এক দুটা ছোট ছোট বিষয় ছিল, যারা জমির মালিক সকলেই দিয়ে দিয়েছেন, এক দুজন বাকি আছেন যারা দিতে হয়তো তাদের বুঝেননি বা বোঝার চেষ্টাও করেননি। এখন মাননীয় মন্ত্রী বুঝিয়েছেন তাদেরকেও, তারাও সম্মতি জানিয়েছে। তো আমরা খুব আশাবাদী এখানে এই প্রজেক্টটা হবে, এখন এখানকার মানুষের উন্নয়ন হবে।
এদিন মৎস্যমন্ত্রী আরও জানান, 17 মিয়ার হাওরে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের জন্য কারোর জমি ক্রয় করা হচ্ছে না, সবার জমি লিজে নেওয়া হচ্ছে। যারা জমি লিজ দিচ্ছেন তাদের প্রতিকানি জমির জন্য বছরে 3000 টাকা করে দেওয়া হবে। পাশাপাশি এই ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক তৈরি হলে পরে পার্কের সমস্ত ম্যান পাওয়ার জমি লিজ যারা দিয়েছেন তাদের পরিবার থেকেই নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।